जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো দেখতেই পেলে পুজো আসছে, মানে জল ঢাললাম, তারপরে আমার পরে জিয়া ঢাললো, বিশু ঢাললো, তো আমাদের সবার জল ঢালা কমপ্লিট। ঠাকুর ঠাকুর একদম পরিষ্কার করে দিয়েছি, কারণ ওইগুলো ওইভাবে রেখে দিতে নেই, একদম শিবলিঙ্গ পরিষ্কার করে দিয়েছে। কারণ আমি বেনারসে গিয়ে দেখেছিলাম যে জল কেউ ঢালছে, ওনারাই ঢালছে আর পরিষ্কার করে নিচ্ছে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদিও বা অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজছে প্রায় 1:30, জানি না কি ব্লগ করব। তো আজকে করব নিরামিষই খাবো, সাবু টাবু কিছু খাবো না। তো করবো হচ্ছে এক সেদ্ধ ভাত, এই যে গোবিন্দভোগ চাল আনা হয়েছে, শেষ হয়ে গেছিলো, তো এক সেদ্ধ ভাত করবো আর রাতে লুচি কিছু একটা করবো। তো চলো এখন এক সেদ্ধ ভাতটা বসিয়ে দিই। সকালবেলা ব্রেকফাস্ট করিনি, পুজো টুজো দিয়ে শুধু চা খেয়েছি, আর কিছু খাবো না, একবারে ভাত করে খাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চালে ডালে একসাথে করবো, চালটা কমই দেবো। তো চলো এটা এখন ধুয়ে নিই। দেখো চাল আর ডাল ধুয়ে নিয়েছি, এখানে আলু আর কুমড়ো দিয়ে করবো। এখানে জলটা বসিয়ে দিলাম, ব্যাস জলটা ফুটুক, তারপরে এগুলো দেবো। তো এই যে ফেনা ভাতটা হয়ে গেছে দেখো, বাট অনেক হয়ে গেছে, আমার না এটার আইডিয়াই হয়নি, অনেকটা হয়ে গেছে। আর এখানে এখন তেলে এই যে ধনে পাতার পাঁপড়গুলো ভাজবো, সেদিন মেলা থেকে এনেছিলাম, কেমন লাগবে কে জানে। এগুলো কি রে কালো কালো
ধনে পাতা এগুলো।
2 hours later.
তো আমরা খেতে বসে গেছি। দেখো ফেনা ভাতের সাথে ঘি খেতে তো খুব ভালোই লাগে, কিন্তু এই ঘিটা খেলে না পরে খুব অ্যাসিডিটি হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খাচ্ছি আর কি। আর ধনে পাতার পাঁপড়টা একদমই বাজে ছিল, কোনো ফ্লেভার ছিল না ওটার মধ্যে। তো দেখো এখন হয়ে গেছে বিকেল, অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করছি। আর সারাদিন আজকে বৃষ্টি পড়ছে, তো মাকে ব্যাগটা নামিয়ে দিলাম ময়দা দেওয়ার জন্য, কারণ ময়দা আমার ফুরিয়ে গেছে, রাতে লুচি করবো, ওই জন্য মাকে বললাম ময়দাটা ব্যাগে দিয়ে দাও।
গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম, এখন বানাতে এসেছি চা। এখন একটু চা করব। আর মা এসেছিলো, মা বানিয়ে দিয়ে গেল সাদা আলুর দম। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, ভুলেই গেছি। এই যে সাদা আলুর তরকারি আর কি। তো এটা রাতে সবে বানিয়ে দিয়ে গেছে, কড়াই থেকেই তোমাদেরকে দেখালাম, এই জন্য এইভাবে। আর রাতে করবো লুচি, তো লুচি আর সাদা আলুর তরকারি। মাকে বলেছি ময়দাটা কিনে ব্যাগে দিতে, কারণ আমিও নিচে নামবো না। চলো বিশুকে চাটা দিয়ে নিই।
তো এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে, লেচিও কাটা শুরু করে দিয়েছি, লেচিগুলো কেটে কেটে রাখবো। এখন বাজছে 10:30, আজকে তেমন কিছু ব্লগই করিনি। তো যাই হোক, এই লেচিগুলো করে রাখি, খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। তো চলো, আর এখানে দুধ জাল হচ্ছে দই পাতার জন্য। সামনে দাঁড়িয়ে আছি, সেদিন এই বাসনটা পুড়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, চিনতে পারছো তোমরা এটা কি অবস্থা হয়ে গেছিলো পুড়ে? তো সেটা মাসি 3 দিন 4 দিন ধরে মেজে মেজে ঠিক করে দিয়েছে। তো চলো এখন লেচিগুলো করে নিই। ফুলকো ফুলকো লুচি রেডি না। তো এই যে আজকে আমাদের ডিনার লুচি আর সাদা আলুর দম। আলুর দম ভালো হয়েছে, ভালো হয়েছে। তো চলো আমি এবার খাবো, সবার খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দইটা পাতবো। দইটা পেতে রাখি, ঠিক আছে। বেশি গরম দুধ দিলে না আবার প্রবলেম হয়ে যায়। চলো দইটা মাইক্রোওভেনের ভেতরে রাখবো, তাহলে কি সুন্দরভাবে হবে। ঢাকনা কোথায় গেল? এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার হচ্ছে ওটসটা ভেজাবো জিয়ার জন্য, ওভারনাইট ওটস। এই যে ওটস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি হচ্ছে খেজুর দুটো, বড় বড় খেজুরগুলো দুটো দিয়েছি, আর 1 চামচ চিয়া সিডস। এবার এটাকে দুধ দিয়ে, জিয়া তো দই খায় না, তো দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে ভিজিয়ে রেখে দেবো, মিক্স করে রেখে দেবো। আর আখরোট, আলমন্ড এগুলো কাল সকালে দেবো। তো ওটসটা তো ভিজিয়ে দিয়েছি, এবার আলমন্ডগুলো ভেজাবো। আমি আর বিশু 3টে করে খাই, আর জিয়াকে 4টে দিই। তোমাদের হয়ে যায়। আমি তো এক এক সময় ভুলেই যাই আলমন্ড খেতে। হয়ে গেল সমস্ত কাজ গোছানো হয়ে গেল, বাদাম ভেজানো, ওভারনাইট ওটস জিয়ার জন্য ভেজানো। আমি এখন কিছুদিন ওভারনাইট ওটসটা খাচ্ছি না, খুব দুধ খই খাচ্ছি। তো যাই হোক সব হয়ে গেল, এবার শুতে যাব। তো আগে কত ভালো ছিল বলো ছোটোবেলাকার, সবারই বলছি, বাপের বাড়িতে বিয়ের আগে খাওয়া দাওয়া হলো, হাতটা ধুলাম, জাস্ট গিয়ে বিছানায় উঠে গেলাম। তো এখন তো আর সেই ব্যাপার নেই, এখন নিজের সংসার নিজেকেই সব কিছু করতে হয়, মানে সেই সব দিনগুলোই আলাদা, আর বাপের বাড়ির দিনগুলোই আলাদা সত্যি। এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেও কত কাজ থাকে।
আর আগে খাওয়া দাওয়া করতাম, থালাটাও হয়তো পড়ে থাকতো, গিয়ে বিছানায় উঠে যেতাম। এই হচ্ছে ব্যাপার। তো দিনকাল কত পাল্টে যায়, তো নিজের সংসার হলে দিনকাল তো পাল্টাবেই, আর এগুলো তো করতেই হবে, তো কিছু করার নেই, নিজেদের সংসার নিজেকেই করতে হবে। তো চলো আজকের ব্লগটা কি হলো জানি না, ছোটো হলো না বড় হলো, হয়তো খুবই ছোটো হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।